পৃথক রাজ্য গড়া নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ বিজেপির রাজ্য সভার সাংসদ অনন্ত মহারাজের। বিভিন্ন ইস্যুতে তিনি কেন্দ্রের মন্ত্রীদের সঙ্গে দেখা করতে চাইলেও তারা দেখা করেন না। এই নিয়ে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেন। বীর সূর্য চিলারায়ের 515তম জন্মতিথি উপলক্ষে কোচবিহার 2 নম্বর ব্লকের সিদ্ধেশ্বরীতে আয়োজিত সভা শুরুর আগে তিনি এমনটা বলেন। পাশাপাশি বাংলাদেশে যে এ ধরনের ঘটনা ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিলেন বলে তার দাবি।
দেখা গেছে, আপনি তো একটা দাবি তুলেছিলেন, এই যে বাংলাদেশের একটা উত্তাল পরিস্থিতি, তার মধ্যে কোচবিহারে তো বারবার দেখা গেছে যে অনেকটা জায়গা সীমান্ত ফাঁকা রয়েছে, কাঁটাতারের বেড়া পর্যন্ত নেই, যেটা বলা গেল। এই যে চিকেন নেক রয়েছে, একটা তো সংশয় থেকেই যায়। সেই ক্ষেত্রে যে আজকে এই বিশ্ববীর মহারাজের জন্মদিন উপলক্ষে আপনি কি আবার দাবি জানাবেন যে এটা ইউনিয়ন টেরিটরি হওয়া উচিত?
দেখুন, আমি কিন্তু অলরেডি মাননীয় গৃহমন্ত্রীকে বারবার face to face তাকে বলেছিলাম, সমস্ত প্রবলেম বলেছিলাম। তারপরে আমি ইন্টারেস্ট না দেখার জন্য আমি স্বয়ং 4 Times border visit করেছি। আর বর্ডার ভিজিট করে যেখানে পরিস্থিতি দেখলাম, এখানে পলিটিক্যাল মানে প্রপাগান্ডা হচ্ছে। গতিকে দেশের সাথে পলিটিক্যাল প্রপাগান্ডা আমরা কোনোদিন মেনে নিব না। গতিকে সেহেতু আমি গভর্নমেন্টকে বলেছিলাম, তখন বলেছিলাম, সতর্ক করেছিলাম। আর আজ ভারত সরকার মিসাইল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এ নবতে আসতো না। আমি বিফোর টাইমে বলেছিলাম, যখন খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন এখানে চলে আসলো, আমি আগে বলেছিলাম ভারতের প্রধান শত্রু বাংলাদেশ, শেখ হাসিনা।
শেখ হাসিনা।
তো গতিকে আপনি গুরুত্ব সহকারে কথাটা শুনুন, not interest.
মানে কি মনে হচ্ছে সরকার কেন শুনছে না?
সেই কথা এখন কথা হলো সরকারের কি মজবুরি আছে আমি জানি না। আমি তো গভর্নমেন্টের, সরকারের, ভারত সরকার একজন এমপি, আমি তো ক্যাবিনেটে নেই। গতিকে আমাকে হাত জোর করে ভিজিট চাইতে হয়, দেখা করে না। কি বলবো?
ইউনিয়ন টেরিটরিটা আপনারা চাইছেন এখনো? যেটা
ইউনিয়ন টেরিটরি আমরা চাই না, আমরা চাইনি। আমি আবার বলছি, ইউনিয়ন টেরিটরি চাইনি আমরা। কুচবিহার ভারত সংবিধানে 1939 সনে 26শে নভেম্বর কুচবিহার একটা সি ক্যাটাগরি স্টেট ফরমেশন ছিল সংবিধানে। আমরা বলছিলাম ওই স্টেটটা ফরমেশন করুন। গভর্নমেন্ট বলেছে, গভর্নমেন্টের পক্ষ থেকে বলেছে যে এখন ওটা অ্যাবলিশন হয়ে গেছে, এখন স্টেট আর ইউনিয়ন টেরিটরি নেন। তা আমি বলি ঠিক আছে স্টেট দিয়ে দেন, আমরা বলছি স্টেট দিয়ে দেন। ও বলছে ঠিক আছে স্টেটের জায়গায় আপনি ইউনিয়ন টেরিটরি নেন, কারণ পপুলেশন ভিত্তিতে ডেভেলপ দেওয়া হয়। তা আমি গভর্নমেন্টের প্রপোজাল মেনে নিয়েছি, ঠিক আছে আমরা ইউনিয়ন টেরিটরি বানিয়ে দেন। প্রথম সরকার গেল, দ্বিতীয় সরকার গেল, এ তৃতীয় সরকার মরতে মরতে বেঁচে গেল।
জানি না ওনার কি করতে চায়। হ্যাঁ, কারণ আমি কি করবো বলেন? এখন জনতা জনার্দন যা ভাববে তাই করবে, কিন্তু আমি গভর্নমেন্টকে বলেছি।
তাহলে মহারাজ, আপনি কি তাহলে হতাশ? মানে তিন তিনবার গেল, এবার গেল, বারবার আপনার দাবি মানে শুনছে না, কি বলবেন?
ভাই দেখুন, আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি আর বলে দিচ্ছি অন মিডিয়া, হ্যাঁ আপনি ধ্যান দিয়ে শুনুন, আমরা কিন্তু কারো গোলাম ছিলাম না, কোনো যুগেই ছিলাম না। তা আমাদের সঙ্গে এরকম করা খতরনাক, আমি হুঁশিয়ার করে দিচ্ছি। আমরা এরকম লোক না, আমাদের কাছে সুপার স্ট্র্যাটেজি পাওয়ার আছে, যে কোনো করতে পারি। আমরা ভারতকে স্বাধীন করে দিয়েছিলাম, আমরা ভারতবর্ষকে স্বাধীন করে দিয়েছিলাম। 562, 662টা দেশীয় রাজাকে আমরা ভারতবর্ষে যুক্ত করেছিলাম, প্লাস আমাদের মহারাজা ভারতবর্ষ ইউটিলাইজ করে যুক্ত করেছে। আর নাতিজা কি হয়েছে আজকে আমাদের, কি করেছে? সবাইকে ঠকিয়েছে। হ্যাঁ, আজকে আমাদের লোক, এখানকার লোক জাতি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, দরিদ্রতা হাহাকার করে দেশ বিদেশে মৃত্যুর মুখে ঢেলে দিচ্ছে, পেটের জ্বালায় রাস্তাঘাটে পড়ে মারা যাচ্ছে। আর অন্ধের মতো আমাদের দেখতেইছি না। আমি একজন এমপি, আমার সঙ্গে দেখা করে না। আমি তো গভর্নমেন্টের এমপি, আমার সঙ্গে দেখা করতে চায় না।
কে করেন?
হ্যাঁ, সময় মতো বলবো, এখনো বলার যা বলে বলে দিচ্ছি। হ্যাঁ, এখন যা করার করবো।